একজোড়া রানিং মং দর্শক। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইন্ডিগো স্যাডেল ফিল্ড ব্যাক, একজোড়া মোরাসেল রানিং জোড়া। এখানে দেখতে পাচ্ছেন নর স্পুটার, অ্যান্ডালুসিয়ান বডি মার্ক ফ্যান্টেল।
আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। Abir Hasan Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ এবং এটা অবশ্যই বাংলাদেশে। আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিই, চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নেমে সোজা শান্তিমোড়, শান্তিমোড় থেকে নিউ মার্কেটের অপোজিটে সোজা রাস্তা, রাজরামপুর হামিদুল্লাহ স্কুল বললে ইজি বাইক বা অটোতে নিয়ে চলে আসবে। তো দর্শক, ভিডিওটা শুরু করব, তার আগে আমার ফোন নাম্বারটা বলে দিন, 01767633971। এ নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবগুলো আছে, এসে দেখেও নিয়ে যেতে পারবেন এবং বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। তো অবশ্যই যারা কবুতর নেবেন, কবুতর বুকিং করে রাখবেন না, কবুতর বুকিং করে 2-3 দিনের মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন। এবং অবশ্যই যেহেতু এটা বাসের মাধ্যমে ডেলিভারি হয়, সম্পূর্ণ পেমেন্ট করে কবুতর নিতে হবে এবং নিশ্চিন্তে নির্ভয়ে কবুতর নিতে পারবেন। Abir Hasan Pigeon Loft থেকে কারো কোনো টাকা পয়সা মার যায়নি। তো দর্শক, চলুন ভিডিওটা শুরু করা যাক।
لبيك اللهم لبيك।
আশা করছি সকলে ভালো আছেন। ভিডিও শুরু করছি। ভিডিও শুরুতে থাকছে একজোড়া yellow white side owl running জোড়া, ডিম বাচ্চা 100% রানিং। কবুতরটা ডিমও দিয়েছে। এই কবুতর রানিং জোড়াটা নিয়ে নিতে পারবেন। দাম থাকছে 2500 টাকা, ফিক্সড 2500 টাকা। দামাদামি করবেন না, কবুতর মোটামুটি কম দামেই দিই, আপনারা দামাদামি করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সাটিন ক্লাসিক ব্ল্যাকলেসটা মাদি এবং মডার্নটা নর। দর্শক, এই জোড়াটা নিয়ে নিতে পারবেন, দাম মাত্র 2000 টাকা। এই দামে কেউ দিবে না দর্শক। একটা মডার্ন সাটিন আছে, তো অবশ্যই সংগ্রহ করে নেবেন, জোড়াসহ নিতে হবে। দাম থাকছে মাত্র 2000 টাকা, অবশ্যই নিয়ে নেবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড ম্যাগপাই রানিং জোড়া। হ্যাঁ, এই জোড়াটার দাম থাকছে মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, আজকে অফারেই দিয়ে দিলাম। এরকম আরও অনেক অফারে কবুতর আছে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। এই জোড়াটা নিয়ে নিতে পারবেন, রানিং জোড়া, 100% ডিম বাচ্চা রানিং, মাত্র 1500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন দর্শক এক জোড়া গ্রে বার লাহোরি রানিং জোড়া। এখন এরকম গ্রে বার সচরাচর দেখা যায় না দর্শক, কম পাওয়া যায়। এই রানিং গ্রে বার লাহোরি জোড়া নিয়ে নিতে পারবেন, দাম মাত্র 3000 টাকা। দর্শক হ্যাঁ, কম দামেও কবুতর আছে, দিব শেষ পর্যন্ত দেখবেন। এই গ্রেবার এই লাহোরি জোড়া নিয়ে নিতে পারবেন মাত্র 3000 টাকা হলে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা black top quality toy Lahori running নর। হ্যাঁ, 100% রানিং নর। এই নরটার দাম থাকছে 2500 টাকা। হ্যাঁ দর্শক, অবশ্যই যার প্রয়োজন কবুতরটা সংগ্রহ করে নেবেন, হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই কবুতরটা সংগ্রহ করে নিতে পারবেন। অনেক সুন্দর একটা কবুতর নিয়ে নেবেন।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক নান রানিং জোড়া, ডিম বাচ্চা 100% রানিং, বাচ্চা থেকে আনা হয়েছে কবুতরগুলা। এই রানিং ব্ল্যাক নান জোড়া নিয়ে নিতে পারবেন মাত্র 1700 টাকা। যান দিয়ে দিলাম দর্শক, মিস করবেন না আজকের অফার। যান দিয়ে দিলাম মাত্র 1500 টাকা। এই দামে হয়তো আর পাবেন না দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা section shield single crested running মাদি এবং একটা মং রানিং মাদি। সেকশন শিল্ড রানিং মাদিটার দাম থাকছে 3000 টাকা এবং মং রানিং মাদিটার দাম থাকছে 2000 টাকা। যার যেটা প্রয়োজন অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন। এইসব কবুতরের দাম বেশি, তো কম দামের মধ্যে দিলাম, অবশ্যই নিয়ে নেবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইউসেপের লাহোরি, ব্ল্যাক লাহোরি, সুন্দর কোয়ালিটির এক জোড়া কবুতর। আসলে শো খাঁচায় আনা হয়েছে, যার কারণে ন্যান্স ট্যান্স ফেলে দিচ্ছে। তো কবুতরের কোয়ালিটি সুন্দর আছে দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দাম মাত্র 3500 টাকা, একেবারে কম দামে দিয়ে দিলাম দর্শক, কোয়ালিটি অনুযায়ী। যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, একেবারে হাতের নাগালে দাম দর্শক, মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ডান colour African owl new adult জোড়া, দাম থাকছে 3000 টাকা। হ্যাঁ, অবশ্যই যার প্রয়োজন কবুতর জোড়া সংগ্রহ করে নেবেন। অনেক কম দামে কবুতর আছে এবং ভালো ভালো কবুতর আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষে অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে দর্শক। ভিডিওর মাঝেও বেশ সুন্দর সুন্দর কালেকশান আছে। এই জোড়াটা নিয়ে নিতে পারবেন মাত্র 3000 টাকা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সুইফট, 2-3 পরের কবুতর দর্শক। এই জোড়াটা নিয়ে নিতে পারবেন, দাম মাত্র 1500 টাকা। দামাদামি করবেন না, কম দামেই দিলাম। মাত্র 1500 টাকা হলে এই সুইফট জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। অনেক সুন্দর কবুতর দর্শক, মল্টিংয়ে কালার আরও সুন্দর হয়ে যাবে রানিং হতে হতে। তো যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যান্ডালুসিয়ান আমেরিকান ফ্যান্টেল রানিং জোড়া, ডিম থেকে উঠিয়ে আনা হয়েছে, কেউ চাইলে ভিডিও নিতে পারবেন। অনেক সুন্দর এক জোড়া কবুতর, বর্তমানে এরকম অ্যান্ডালুসিয়ান অনেক কম দেখা যায় দর্শক। এই রানিং জোড়াটা নিয়ে নিতে পারবেন মাত্র 2000 টাকা দর্শক, মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো লাহোরের বেবি পেয়ার, মাত্র 1500 টাকা হলে এই টপ কোয়ালিটির ইয়েলো লাহোরি জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ফিক্সড দাম, দামাদামি করবেন না, মাত্র 1500 টাকা হলে এই বেবি জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর জোড়া অনেক সুন্দর আছে, মিস করবেন না, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং মং। বর্তমানে এই সব কবুতর অনেক ডিমান্ড দর্শক, সচরাচর পাওয়া যায় না, কম পাওয়া যায়, অনেক কম পাওয়া যায়। এই কবুতর জোড়া আলোচনার মাধ্যমে দাম দর্শক ফোন করে সংগ্রহ করে নেবেন। দামটা হাতের নাগালেই থাকবে ইনশাল্লাহ, অনেক কম দামে দিব বাজার অনুযায়ী আর কি। তো যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, 100% রানিং জোড়া, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন ফিলি হেজার এবং কর্মনার জোড়া। হ্যাঁ, ফিলি হেজারটা নর, ব্ল্যাক কর্মনার রানিং মাদি, রানিং নাচ 10 পরের মাদি কমপ্লিট হয়ে গেছে, ডিম বাচ্চা করাইতে পারবেন।
তো এই কবুতর জোড়া নিতে পারবেন মাত্র 2500 টাকা হলে। ভেঙে ভেঙে নিলে যেটাই নেন 1500 টাকা দাম, একসাথে নিলে 2500 হলে নিতে পারবেন। এখানে দর্শক একজোড়া অ্যান্ডালুসিয়ান শোকিং বিগ সাইজের কবুতর, অসাধারণ কোয়ালিটি। শো খাঁচায় আনার কারণে অনেক কবুতর একটু বিরক্ত করে, স্ট্যান্ডিংয়ে থাকে না। তো কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটির এক জোড়া কবুতর। এই অ্যান্ডালুসিয়ান শোকিং জোড়া নিয়ে নিতে পারবেন, দাম থাকছে 3500 টাকা। দামাদামি করবেন না, হাতের নাগালেই দাম দর্শক, কোয়ালিটির উপরে দাম, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া মাফেড হেলমেট, ইয়েলো মাফেড হেলমেট, রানিং নর, দুইটাই নর। হ্যাঁ দর্শক, দুইটাই নর, জোড়া বলে নিয়েছিলাম। তো যাই হোক, এই রানিং দুইটা নর নিয়ে নিতে পারবেন, দাম থাকছে মাত্র 1500 টাকা। একসাথে নিলে 1500 টাকা, সিঙ্গেল সিঙ্গেল যেটাই নেন 1000 টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর, একটা ইয়েলো হোয়াইট সাইড আফ্রিকান আউলের নর এবং একটা স্টিক টামলারের রানিং মাদি। স্টিক টামলার রানিং মাদিটার দাম থাকছে 2500 টাকা, ফিক্সড দাম দর্শক, দামাদামি করবেন না। এবং আফ্রিকান আউলটা নটটার দাম থাকছে আলোচনা সাপেক্ষে, কবুতরের দাম বেশি দর্শক, তো অবশ্যই কম দামে দিয়ে দেবো, ফোন করে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া আর্জেন্ট মডার্না রানিং জোড়া, কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন একদম টপ কোয়ালিটি, একদম ফুটবলের মতো গোল দর্শক। এই রানিং আর্জেন্ট মডার্না জোড়া নিয়ে নিতে পারবেন 4500 টাকা হলে। দুইটারই পায়ে ফেদারও আছে দর্শক, 22-এর রিং পরানো আছে, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন। এই জোড়াটার দাম থাকছে মাত্র 4500 টাকা। মিস করবেন না দর্শক, এ দামে কেউ দিবে না, এ নিয়ে নেবেন অবশ্যই। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক মোরাসেল রানিং জোড়া। বর্তমানে মোরাসেলের বাজার একটু বেশি, তো কম দামেই দিব দর্শক, মোটামুটি বাজার অনুযায়ী 3500 টাকা হলে এই রানিং ব্ল্যাক মোরাসেল জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। অনেক সুন্দর এক জোড়া কবুতর, দুইটারই ঠোঁট একবারে বড়শির মতো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা অ্যালমন্ড মুখী রানিং মাদি এবং একটা ফ্রিল ব্যাকের রানিং not. হ্যাঁ, এই দুইটা নিয়ে নিতে পারবেন। ফ্রিল ব্যাকের নটটার দাম থাকছে 1500 টাকা এবং মুখী রানিং মাদিটার দাম থাকছে 700 টাকা। হ্যাঁ, দামাদামি করবেন না, অনেক কম দামেই দিলাম, আরও কম দামে অনেক কবুতর আছে, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ভিভিক বুদাপেস্ট রানিং জোড়া, নিউ অ্যাডাল্ট না, এটা 100% রানিং জোড়া, ডিম বাচ্চা করানো। তো এই রানিং ভিভিক বুদাপেস্ট জোড়া সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র 3000 টাকা। হ্যাঁ, কবুতরের কোয়ালিটির উপরে দাম, কালারের উপরে দাম দর্শক, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, 100% রানিং জোড়া। এখানে দর্শক দুইটা দুই জাতের কবুতর। হ্যাঁ, একটা আছে পলিশ আউলের রানিং নর, কবুতরটা একটা শর্ট ফেস মাদির সাথে বাচ্চা অবস্থায় ছিল, যার কারণে একটু ময়লা হয়ে আছে। ডিম বাচ্চা 100% রানিং এবং একটা কোয়াকা অ্যারাবিয়ান টাম্পিটার কোয়াকার রানিং মাদি। তো পলিশ আউল রানিং নটটার দাম থাকছে 1500 টাকা, অ্যারাবিয়ান টাম্পিটার ককাটার দাম থাকছে 1000 টাকা, অবশ্যই নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া গ্রেভার সিরাজি, রানিং জোড়া, হ্যাঁ, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন, নিউ রানিং, কয়েকবার ডিম বাচ্চা করেছে দর্শক। তো এই জোড়াটার দাম থাকছে মাত্র 2000 টাকা। আমি দুই সাইড দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখে সংগ্রহ করে নেবেন যার প্রয়োজন। এই কবুতর জোড়ার দাম থাকছে 2000 টাকা। হ্যাঁ, অবশ্যই যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, অনেক কম দাম আছে, মিস করবেন না। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট নর স্পোটার। হ্যাঁ, বর্তমানে এই কবুতর পাওয়া যায় না, হ্যাঁ, অনেক কম পাওয়া যায় দর্শক, দেখা যায় না বললে চলে। তো এই কবুতরের বাজারও বেশি বর্তমানে, তো যার প্রয়োজন ফোন করে সংগ্রহ করে নেবেন। দামটা একেবারে হাতের নাগালে দর্শক, হ্যাঁ, ফোন করে সংগ্রহ করে নেবেন, বাজার অনুযায়ী দাম দর্শক, যার প্রয়োজন অবশ্যই ফোন করবেন। অনেক সুন্দর কবুতর, 100% রানিং। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া অ্যান্ডালুসিয়ান বডি মার্ক ফ্যান্টেল। এই কবুতর একেবারে বাংলাদেশে নাই দর্শক বললেই চলে। তো এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, দামটা আলোচনার মাধ্যমে রাখছি। শেষে অনেক কম দামে কবুতর আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার আসলে কথাতে ভুল হলে ক্ষমা করবেন, আসলে আমি একটু অসুস্থ, যার কারণে কথা বলতে একটু সমস্যা হচ্ছে। তারপর আমি আপনাদের জন্য রেগুলার ভিডিও দেই, যার কারণে আমি ভিডিও শ্যুট করছি দর্শক। তো অবশ্যই সংগ্রহ করে নেবেন এই রানিং জোড়াটা, আলোচনা সাপেক্ষে দাম নিয়ে নেবেন। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া আর্জেন্ট মডার্না, 100% রানিং জোড়া, টপ কোয়ালিটির কবুতর। এইসব কবুতরের বাজার বেশি আপনারা জানেন, তো দামটা কম দামে দিচ্ছি, যার প্রয়োজন ফোন করে সংগ্রহ করে নেবেন। মাত্র 4500 টাকা। ডিম বাচ্চা 100% রানিং, এই কবুতর জোড়া লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন, যার প্রয়োজন মিস করবেন না। হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এবং দামটা অনেক কম দিয়েছি, এইসব দামে কবুতর এইগুলো দিবে না কেউ দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাকলেস বন্ডিনেট রানিং জোড়া। হ্যাঁ, এই রানিং ব্ল্যাকলেস বন্ডিনেট জোড়া সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র 2500 টাকা। এ দামে কেউ দিবে না দর্শক, কম দামেই দিয়ে দিলাম। যার প্রয়োজন অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন, দাম মাত্র 2500 টাকা। হ্যাঁ, মিস করবেন না দর্শক, সবার আগে ফোন করে কবুতরগুলা সংগ্রহ করে নেবেন, দাম অনেক কম আছে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো বাগদা ধোমার রানিং জোড়া, একদম ক্যারিয়ারের মতো গলা লম্বা, হাইট কোয়ালিটি দেখতে পাচ্ছেন। দাম মাত্র 2500 টাকা হলে এই রানিং বাগদাদ হলুদ বাগদাদি জোড়া সংগ্রহ করে নেবেন। আরেকটি কথা দর্শক, অবশ্যই ফোন করবেন, ভিডিওতে দেওয়ার পর 3-4 দিন 5 দিনও কবুতর থাকে, আবার অনেক কবুতর বিক্রি হয়ে যায়, অবশ্যই ফোন করবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইন্ডিগো ফ্রিল ব্যাক, স্যাডেল frill back, 4-5 পরের কবুতর। হ্যাঁ, মানে 3 থেকে 4 মাস বয়সের কবুতর দর্শক। এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র 3500 টাকা। হ্যাঁ, এরকম কালার কমই পাওয়া যায় দর্শক, যার প্রয়োজন অবশ্যই সংগ্রহ করে রাখবেন।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া running black Jacobin, hood quality অসাধারণ দর্শক, দেখতে পাচ্ছেন বিগ সাইজ, হ্যাঁ অনেক বড় হুডের এক জোড়া কবুতর। এই ব্ল্যাক জ্যাকোবিন জোড়া কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দর্শক, মিস করবেন না, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। দাম থাকছে মাত্র 3500 টাকা। কোয়ালিটিটা আপনাদের সামনেই দর্শক, অবশ্যই কোয়ালিটি দেখে কবুতর সংগ্রহ করবেন। 3500 টাকা হলে এই রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া 7-8 পরের ফ্রিল ব্যাক, অনেক সুন্দর কোয়ালিটির কবুতর দর্শক, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা। দাম থাকছে মাত্র 3000 টাকা। নর্মাদি 100% ওকে আছে, 7-8 পরের কবুতর দর্শক। লং টাইম নিয়ে বাচ্চা করাতে পারবেন, নিউ অ্যাডাল্ট কবুতর, তো মিস করবেন না, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। দাম মাত্র 3000 টাকা, হাতের নাগালেই দাম দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রেভার ফ্যান্টেল নিউ অ্যাডাল্ট কবুতর, 9 পর 10 পরের কবুতর দর্শক। এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র 1200 টাকা দর্শক, এই দামে কেউ দিবে না। অনেক সুন্দর সুন্দর অফার আছে আজকে দর্শক, শুরু থেকে দেখলেন, আরও বেশ কিছু অফার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে এই 1200 টাকা এই গ্রেভার ফ্যান্টেল জোড়া অবশ্যই নিয়ে নেবেন। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন এই জোড়া ইন্ডিগো বুখারা, 100% রানিং জোড়া, ডিম বাচ্চা 100% রানিং, অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই কবুতর জোড়ার দাম থাকছে মাত্র 2500 টাকা। দামাদামি করবেন না, যার প্রয়োজন ফোন করে সংগ্রহ করে নেবেন। এরকম ইন্ডিগো বুখারা এখন পাওয়া যায় না দর্শক, যার প্রয়োজন অবশ্যই ফোন করে নিয়ে নেবেন। এই কবুতর জোড়া মিস করবেন না, অনেক সুন্দর কোয়ালিটির কবুতর। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক শোকিং, হ্যাঁ মাদিটা রানিং আর নটটা নিউ অ্যাডাল্ট, রানিং না মাদি 10 পর কমপ্লিট হয়েছে, নটটা 7-8 পর 8 পর হয়েছে। তো এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। এই কবুতর জোড়ার কোয়ালিটি অনেক সুন্দর দর্শক, আসলে শো খাঁচায় আনার কারণে একটু ভয় পাচ্ছে, একদম গোল, সাইজ টাইজ ভালো আছে। এই জোড়াটা নিয়ে নিতে পারবেন মাত্র 3000 টাকা হলে। দর্শক ভিডিওটা শেষ করবো, এটাই শেষ অফার ভিডিওর, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক মাফেড হেলমেট, এই বেবি জোড়া সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র 800 টাকা দর্শক, এটা অফার দর্শক। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।